কর্তৃক এই চলাচলের পথকে সংস্কার করা হয় একমাত্র জনগণ চলাচল করা বলে। কেন
একখান গেট খোলা বাদা লই ফাল্টাফাল্টি অবস্থান লইয়ে বন গবেষণা ইনস্টিটিউট আর হামজারবাগ হিলবি মোমিনবাগর বাসিন্দল।
করিয়েছেন? আসলে তা এভাবে হলে আপনারা
1956 সালত ইনস্টিটিউট প্রতিষ্ঠার ফরতুনি এ গেট দি এলাকাবাসী জরুরি প্রয়োজনে চলাচল করলেও হঠাৎ কর্তৃপক্ষ গেটত তালা দিবার প্রতিবাদে এলাকাবাসী বিক্ষোভ আর মানববন্ধন করা, স্মারকলিপি দান সহ নানা কর্মসূচি পালন করিয়া।
আর জন্ম যেতে হয় জন্ম তো দেখি দিয়ে গেড়ে দিয়ে মানুষ চলাচল করেন, আর চলাচল হচ্ছে আই এটা স্থানীয়। এখন দেখি দিয়ে গেড়ে দিয়ে আর ঢুকতে নদের, এটার উপর টোকেন সিস্টেম হচ্ছে, এটা নিজস্ব মানুষের টোকেন দেন, সে টোকেন দেখাইলে তারা ভিতরে ঢুকতে দেন, আর যারা তো টোকেন নাই তারা ঢুকিতে না পারেন, আর ব্যাগের টোকেন নদের। আর যারা ডায়াবেটিস রোগী আছি আর সাইড দিয়ে আর এটা বিকেল বেলায় আঁটি বেলায়।
তো সংরক্ষিত তো আজ 1956 সালে তো নির্মাণ ফরেস্ট ল্যাবরেটরি আছে, জনগণও আছে, এতদিনও তো সংরক্ষণ হয়নি। তাহলে আজ নতুন করে কিলে গেট বন্ধ করে দিবে যে এই মানে কারণ কান কি?
যার মধ্যে আজ বৃহস্পতিবার 17 জানুয়ারি বিয়ান 11টায় বন গবেষণা ইনস্টিটিউটের পিছনের গেটের সামনে অনির্বাণ ক্লাবর ঢদি এক মানববন্ধনের আয়োজন করছিল এলাকাবাসী।
এর পিছনে আসলে বিভিন্ন দুর্নীতি কাজ করে। ইতারা আসলে ব্যাগে তো অফিস না ঠিক মতন, ইতারা আইয়ে 4টা বাজায় হাজিরে দিয়ে না যাগই, কেউ অফিসে দিয়ে নয়, গেজেটেড অফিসার পর্যন্ত অফিসে নয়, ডাইরেক্টর সাহেব তো অফিসে নবই, আইয়ে সকালবেলা হাজিরে দিয়ে নেই তারা যাগই। তো ওটার ভিতরে আবার ঘর ভাড়া দিয়ে নেই তারা, বিভিন্ন কর্মকর্তা কল ঘর ভাড়া দিয়ে নেয়, ঘর ভাড়া তোলে সরকারি জায়গার মধ্যে। এইসব দুর্নীতি দেখিও বলি মানুষের আজিয়ে বা বিভিন্ন জন এখানে আলোচনা করার বিধায় ইতারা আজ গেট ক্যাম্প বন্ধ করে দিয়ে,
বুঝছেন না? আর যদি কিছু কারণ যদি থাকে অন্তত অনির্বাণ ক্লাবের জানান পড়বে, আর ওয়ার্ড কমিশনারে জানান পড়ব, হন পড়িব যে সমস্যার আর রাস্তায় বন্ধ হইতেছে, তো তারা তো আলাপ আলোচনা ছাড়া রাস্তায় বন্ধ করে দিয়ে।
তাহলে এটা মনে করেন না, ইন্দি সোজা বড় বড় অঙ্কুর স্কুল আছে, ইন্দি বনভূষণ স্কুল আছে, তারপরে আর যে 1600 স্টেশন আছে, চট্টগ্রাম বাস সিটি যাবেলাই যে সুব্যবস্থা আছে, এটা আর অত্র 7 নম্বর ওয়ার্ডের মধ্যে অত্র এই এলাকা লইরে মনে করেন না ওনার হামজারবাগ, হামজা হালেন, নাজেহা গল্লি, জিলানি গল্লি, বদরসদার বাড়ি, হিলভিউ, মইনবাগ, রকমারি সোসাইটি, টোটাল আমিন কলোনি লইরে টোটাল প্রত্যেক এই এলাকা কিনে মধ্যে এই আর ইউনিভার্সিটির স্টুডেন্ট, বাচ্চল অঙ্কুর স্কুলের স্টুডেন্ট, বনগবেষণাগারের স্টুডেন্ট, প্লাস এই মসজিদের মধ্যে নামাজ পড়িবার লাই ব্যাগ এটা যাতায়াত করে। এখন আর এই একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এটা একটা সেনা ক্যাম্প হইল, আর সেনাবাহিনী জনার পরে তারা এই সুযোগ লইরে এই বনগবেষণা ইনস্টিটিউটের যারা কর্মকর্তা আছে তারা এই সুযোগ লইরে গেট তালা মার দিয়ে।
আর প্রশাসনে আজ জানতাম আর অনুরোধ করি যে প্রশাসন যাতে বিবেচনা করি আবার মানুষের চলাচলের পথখান খুলি দেয়, এই মাঠ খান খুলি দেয় যাতে খেলিতে পারে।
যত ধরনের ব্যবস্থা আছে, আঁরা প্রয়োজনে মেয়রের হাছে যাইয়ুম, প্রয়োজনে এমপির হাছে যাইয়ুম, প্রয়োজনে বন গবেষণা যিবা মন্ত্রী ইবার হাছে যাইয়ুম, আঁরা সচিবের হাছে যাইয়ুম, যার হাছে যন ফরে প্রশাসনিকভাবে আঁরা আইনানুগভাবে যত ধরনের আঁরাত্তে প্রতিবাদের ভাষা আছে, আঁরা বেগ্গিন চেষ্টা গইজ্জুম।
আঁরা চাই, আঁরার এই ভার্সিটি ফোয়াঅক্কল, এই শিক্ষিত ফোয়া আগে, আজিয়া শিক্ষিত ফোয়া আগামী দিনের ভবিষ্যৎ, এই ভবিষ্যতের জাগাও খুলি দক। এবং স্কুলত ছোট ছোট বাইচ্চা অল ঘুরি 3 মাইল ঘুরি যন সম্ভব ন, বাইচ্চা অল যেন সুন্দর মতো যাইত পারে।
পরে এলাকাবাসীর পক্ষত্তুন বন গবেষণা ইনস্টিটিউটর পরিচালক বরাবরে স্মারকলিপি দেওয়া হয়।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, thank you.
একইভাবে স্মারকলিপির অনুলিপি প্রদান করা হয় সিটি মেয়র, জেলা প্রশাসক, পুলিশ কমিশনার সহ স্থানীয় ওয়ার্ড কাউন্সিলরে। তবে এ ব্যাপারে বন গবেষণা ইনস্টিটিউট কর্তৃপক্ষর বক্তব্য জানতে চাইলে পরিচালক বাইরে তাহিবার অজুহাতে বক্তব্য ন দেয় কেউ। এলাকার হাজারো শিক্ষার্থী সহ সচেতন এলাকাবাসীর দাবি, আলোচনা সাপেক্ষে দীর্ঘদিনের চলাচলের এই পথটান সীমিত পরিসরে খুলে দেওয়া অইলে উপকৃত অইবো বেয়াকে।
এলাকার কমিটি রয়েছে, তাদের সাথে আলাপ করুন যে আপনাদের জন্য।
Chowdhury Rasel, C plus TV.